অবশেষে সমঝোতা হলো কওমী ও সুন্নি আলেমদের মধ্যে। অবসান হলো জুলুস পরবর্তী হাটহাজারী মাদ্রাসা এলাকায় রক্তক্ষয়ী ঘটনা নিয়ে চলমান উত্তেজনারও। ফলে শনিবার রাত থেকে ওই এলাকায় জারি করা ১৪৪ ধারাও প্রত্যাহার করে নেয় উপজেলা প্রশাসন। এর আগে শনিবার বিকেলে চট্টগ্রাম শহরে জশ্নে জুলুস শোভাযাত্রা থেকে ফেরার পথে সুন্নি সমর্থকরা হাটহাজারী মাদ্রাসা এলাকা পার হওয়ার সময় তুচ্ছ ঘটনা নিয়ে উভয় পক্ষে বিরোধ বাধে। পরে তা বাড়তে বাড়তে সংঘর্ষে রূপ নেয়। রাতভর চলে সংঘর্ষ, গাড়ি ভাঙচুর। এতে উভয় পক্ষে শতাধিক লোক আহত হয়। পরিস্থিতি মোকাবেলায় রোববার বিকেল ৩টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করে প্রশাসন। রাতে ব্যাপক গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। উভয় পক্ষের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। তবে সেনাবাহিনীর সদস্যদের ঘটনাস্থল উপস্থিতি পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক করে তোলে।
অক্সিজেন থেকে গাড়ি নিয়ে লোকাল যাত্রী নিয়ে ফরিদপুর রওনা দিয়েছি। এখানে আসার পথে আমি ওয়াবিলের টাইম ধরতেছি, গাড়ির টাইম ধরতেছি, টাইম ধরার জন্য আমি নামছি গাড়ি থেকে। নামে ওদিক থেকে আসতেছে হুজুর আইসা উতাম তাম ইট ককাল মাইরা আমার গাড়ি ভাঙচুর করে আমার ড্রাইভার আহত হয়েছে, যাত্রী আহত হয়েছে। ওরা এদিকে ঘুরে চলে গেছে, ভাঙচুর করে ওদিকে ঘুরে চলে গেছে। তিনটা গাড়ি ভাঙছে, তিনটা বাস, একটা ট্রাক আছে, আমাদের বাস তিনটা, আরেকটা পিক আপ আছে।
আর প্রশাসন আসছে রাতে 12:30টার পরে সেনাবাহিনী আসছে, পুলিশ আসেনি। পরে পুলিশ আসছে, তাও আমরা দেখিনি। আমাদের উপস্থিতি এখানে সেনাবাহিনী ছিল, সেনাবাহিনীর উপস্থিতি হওয়ার পরে আমরা এখানে আসছি, আসে দেখতেছি আমাদের পরিস্থিতি এটা।
আমার কষ্ট হচ্ছে একটাই, কেন এতগুলো প্রশাসন বাহিনী থাকার পরেও কেন এই 5-6 ঘন্টা ওদেরকে এইভাবে ধাওয়া পাল্টা ধাওয়া করতে দিল, আমাদের দোকানে আক্রমণ করতে দিল, রাস্তাঘাটের এই পরিস্থিতি, দোকানে ব্যবসা প্রতিষ্ঠানের পরিস্থিতি, তাহলে কেন প্রশাসন এগুলো কারা দায়ভার গুলো নেবেন? 5 থেকে 6 ঘন্টা কেন এই আক্রমণগুলো করার জন্য প্রশাসন তাদেরকে দিয়েছিল?
১৪৪ ধারা জারি থাকলেও সকাল থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে। তবে ঘটনার ব্যাপকতায় পরিস্থিতি সামাল দিতে বেশ বেগ পেতে হয় পুলিশকে।
সর্বোচ্চ যে চেষ্টাটা, আমরা সেই চেষ্টাটাই করেছি। আমরা রাত 1:30টার মধ্যে এই পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়েছি। শুরুর দিকে আমাদের থানা পুলিশের সংখ্যা অপ্রতুল ছিল। আমরা সেই অল্প সংখ্যক পুলিশ দিয়েই আমরা এবং হচ্ছে হাটহাজারী উপজেলার নির্বাহী অফিসার মহোদয় সহ আমরা নিজেরা এই পরিস্থিতি কন্ট্রোল করার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করেছি।
উদ্ভূত পরিস্থিতিতে কওমী ও সুন্নি সমর্থক আলেমদের সাথে রোববার বিকেলে বৈঠক করে প্রশাসন। এতে উভয় পক্ষে সমঝোতা হলে শেষ হয় উত্তেজনার।
এবং সবাই এলাকায় গিয়ে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার জন্য আমরা সবাই একতাবদ্ধভাবে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
এলাকাবাসী বলছেন, উভয় পক্ষ আরও সহনশীল হলে তুচ্ছ ঘটনা এতদূর গড়াতো না, ঝরত না এত রক্ত। Ahmed Sarjil, Potaka news, Chattogram.